আচ্ছা বললো তার কুপুলি দাঁড় কুচুলটা লুই কাটতে নাই কিছুতে গা কাটে নাই কেন তুপ কিবে ও বাবা ভাইয়া বড়ো যা গরু খাচ্ছে

হামেতামারিটাঙে বালে ওতা তামে দাদিরানেমার দেখেজে যাকাকে ওতা দোলে ছটা পারিলিক তাতানে বানে পানে

টাটা বব কে কার মোবাইল এটা আই দিয়ে সরি মত নামই নিতে ওই জানে সুপিয়া না बोला मैं